হ্যালো ভিউয়ার্স, জোনটেক B D থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি জিসান, আপনাদের জন্য অসাধারণ কয়েকটা প্যাকেজ নিয়ে আসছি। মাত্র চার হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত কম্পিউটার। যারা টাকার অভাবে কম্পিউটার শিখতে পারতেছেন না, তারা কম্পিউটার কিনতে পারতেছেন না, তারাও আজকে কম্পিউটার কিনতে পারবে মাত্র চার হাজার টাকায়। তাও ব্র্যান্ডের সিপিইউ দেখাচ্ছি, তাও লেনোভো, এইচপি, ডেল, আপনি যেটা চান সেটাই নিতে পারবেন। আমি ভিউয়ার্সদের জন্য একটা পিসি খুলে দেখাচ্ছি। ভাই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেনোভোর, লেনোভোর প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, পাওয়ার সাপ্লাই লেনোভোর, মাদারবোর্ড লেনোভোর, কুলিং ফ্যান লেনোভোর। আপনার র্যাম আপনার ষোলো জিবি পর্যন্ত র্যাম করতে পারবেন এই পিসিটায়। প্রসেসর হিসেবে পাচ্ছেন core two duo processor, RAM পাবেন ফোর জিবি, হার্ড ডিস্ক পাবেন একশো ষাট জিবি, মাত্র চার হাজার টাকা সিপিইউ থাকবে আপনার। এভরিথিং সব কিছু এই যে কোর টু do logo থাকবে, সেভেন দেওয়া আছে। আপনি চাইলে উইন্ডোজ টেনও ইউজ করতে পারবেন। আপনি সব রকমের আপডেট করতে পারবেন এই পিসি দিয়ে, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। অফিসিয়ালি এমএস ওয়ার্ডের কাজ, এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, সব ধরনের কাজই আপনি অনায়াসে করতে পারবেন। ভিউয়ার্স, এই পিসির সাথে যারা মনিটর নেবে তা মনিটরের প্রাইস মাত্র চার হাজার টাকা, ফুল সেট আপ আট হাজার টাকা। তাও অরিজিনাল অরিজিনাল আপনার কিবোর্ড পাচ্ছেন, অরিজিনাল কিবোর্ড পাচ্ছেন, অরিজিনাল এইচপি ডেলের মাউস পাচ্ছেন, অরিজিনাল একটা স্পিকার পাচ্ছেন এবং অরিজিনাল পাওয়ার কেবল পাচ্ছেন দুইটা, ভিজিএ কেবল পাচ্ছেন একটা, অ্যাপেলের অ্যাপেলের মাউস প্যাড পাচ্ছেন। যারা শুধু সিপিইউ নিতে চান তারাও শুধু সিপিইউ নিতে পারবে, আর যারা ফুল সেট আপ নিতে চান তারাও ফুল সেট আপ নিতে পারবেন। ফুল সেট আপ নিলে এই অ্যাক্সেসরিজগুলো আপনার গিফট গিফট হিসেবে থাকবে ফুল সেট আপ নিলে। আর যারা শুধু সিপিইউ নেবে তারা শুধু এক পিস পাওয়ার কেবল পাবে, আর যারা শুধু মনিটর নেবে তারাও এক পিস পাওয়ার কেবল পাবে। তারপরে কনফিগারেশন থাকতেছে কোর I ফাইভের। দেখেন আপনার এই পিসিটাও আমি খুলে দেখাচ্ছি ভিউয়ার্সদের জন্য। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনার এইচপির, এইচপির পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, আপনার এইচপি এইচপির কুলার পাচ্ছেন, এইচপির কেসিং পাচ্ছেন, কোর I ফাইভের প্রোডাক্ট পাবেন। এটাও আপনার র্যাম পাবেন ফোর জিবি, স্টোরেজ হিসেবে পাচ্ছেন দুইশো পঞ্চাশ জিবি, হার্ড ডিস্ক পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। জোনটেক B D থেকে এটা অফার প্রাইস চলতেছে। স্টকে যদি অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে আপনার যোগাযোগ করবেন, অবশ্যই থাকলে দিতে পারবো, না থাকলে তো ভাই কিছু করার নেই ভাই। মনিটর সহকারে এই সতেরো ইঞ্চি মনিটর সহকারে আপনি এইচপি চাইলে এইচপি নিতে পারবেন এবং আপনার ডেল চাইলে ডেল নিতে পারবেন, এইচপি চাইলে এইচপি নিতে পারবেন। সতেরো ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ বারো হাজার পাঁচশো টাকা। আপনার আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলায় নিতে পারবেন। আপনারা চাইলে আপনার ধরেন ঢাকার ভিতরে যারা যারা ব্যস্ততার কারণে আসতে পারতেছেন তারা আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, প্রোডাক্ট ভিডিও কলে দেখবেন। প্রোডাক্ট ভিডিও কলে যদি পছন্দ হয় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনি হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলা যারা কুরিয়ার সার্ভিসে সুন্দরবন, জননী, ইজিআর কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নেবেন তারাও চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন, বাকি টাকা কন্ডিশন করে দেবো। হাতে প্রোডাক্ট পাওয়ার পরে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।